কথা কন, একদিকে সব প্রকাশ হয়ে যাবে।
নাই,
ওই যে বলেছিলাম না, গোপন রাখা যাবে না, ইন বলছিলাম কিনা?
যাবে না।
বন্ধু, আরেক দিকে এই অত্যাচারের দায় কাউকে দেয়া যাবে না। আল্লাহ সূরা ইউনূসে বলেছেন, অপরাধ তুমি নিজের উপর নিজে করেছো। এখন আপনি মনে মনে ভাববেন, হুজুর আমি দৌড়ে পালাবো। আল্লাহ বলছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. তুমি চাইলেও এখান থেকে দৌড় দিতে পারবে না, কারণ আল্লাহর ধরা বড় শক্ত ধরা। আল্লাহ ধরবেও খুব শক্তভাবে। এবার তুমি কি করবে? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর, খুব কুইকলি তোমার কাছ থেকে চুকি চুকি হিসাব নেবে, বাঁচার কোনো উপায় নাই। এবার কয়েকটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই। এক্সাম্পল গুলো কেমন, আমার দিকে তাকান। এক্সাম্পলটা হলো, আপনাদের দুনিয়ায় আপনাদের এই আন্দিওরার জমিনে অনেক মানুষ আছে জায়গা দখল করে জোর করে আসেনি। আমি আমাদের এলাকার কথা বলছি, আপনাদের এলাকাও কি আছে এরকম লোক? আছে আছে। সাজাটা আমি আপনাদেরকে সাজাটা বলছি, জাস্ট এক্সাম্পল স্বরূপ, তাড়াতাড়ি করে, কারণ আলোচনা ধরছি যে 1.5 ঘন্টা হয়ে গেছে, আর আলোচনা করা সম্ভব না, মিলাদ কিয়াম অনেক কিছু বাকি। আমার দিকে তাকান। আপনার কেউ যদি জোর করে কারো কাছ থেকে 1 বিঘা পরিমাণ জায়গা দখল করে, তাকে 7টা পৃথিবী মালা বানাইয়া ঝুলাইয়া দেওয়া হবে, এটা বহন করে করে তাকে পথ চলতে হবে। এর চেয়ে বড় সাজা আর কিছু হইতে পারেনি।
না,
তুমি কিন্তু, আমি তোমাদেরকে এক্সাম্পল দেই, এই যে একটা গ্লাস আছে এখানে, এটার মধ্যে ধরো 200 গ্রাম পানি আছে, কত?
200 গ্রাম।
ধরো এইটা আছে আরো কত, 200 গ্রাম, এই গ্লাসটা আছে আরো 200 গ্রাম, 600 গ্রাম। তুমি কতক্ষণ হাতে নিয়ে রাখতে পারবে? এই 600 গ্রাম তুমি যদি 10 মিনিট হাতে রাখো, এটার ওজন হয়ে যাবে 1.5 কেজি।
ঠিক
কারণ ধরে রাখতে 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 পাওয়ারটা লেস হয়ে যাবে।
ঠিক
এমনি করে করে তুমি কিছু দূর হাঁটার পরে অটো তুমি ছেড়ে দিবে, পরে ভেঙ্গে যাবে। এটা এই পারে করতে পারবা, কিন্তু ওপারে ছাড়ার কোনো সুযোগ নাই। কন্টিনিউ ঝুলাই দেওয়া হবে, তোমাকে বহন করে বাঁচতে হবে। কান্নাকাটি করবা, চিৎকার করবা, কেউ তোমার কান্না শুনবে না। এবার আসো তোমাদের মাঝে, আপনাদের এই আন্দিউড়ার জমিনে কেউ সুদ খায়নি? খায় খায়। আপনাদেরকে আমি যেহেতু কবর নিয়ে আলোচনা, ভবিষ্যৎ নিয়ে আলোচনা, এই জন্য বলি, সুদের মাধ্যমে যে ব্যক্তি একটি টাকা উপার্জন করলো, মনটা দিয়ে শোনেন, সুদের মাধ্যমে যে ব্যক্তি একটি টাকা উপার্জন করলো, সে যেন তার গর্ভধারিণী মায়ের সাথে 36 বার জিনা করলো। সুদখোরের লগে প্রেম করা যায়নি, তার ঘরে কোনো মোল্লা দাওয়াত খাইতে পারেনি। যেটা দাওয়াত খায় মনে করতে হইব এই মোল্লা কাঠ মোল্লা। কথা কয় না? আরো জোরে। আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই তো বাস্তবতা।
ঠিক
কথা বলেন না কেন? বলে হুজুর কেন বললেন? সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী ফেরেশতাদেরকে নিয়ে সফরে বের হলো।
সফরে বের হওয়ার পর অনেকগুলো দৃশ্য দেখলেন। এর মধ্যে একটা দৃশ্য দেখলেন, একটা মানুষ রক্তের নদীতে সাঁতার কাটে, কেটে কেটে কুলে আসতে চায়, কিন্তু কুলে আসতে পারে না। পাথর দিয়ে একজন মানুষ শুধু নিক্ষেপ করেছে, হাজার চেষ্টা করার পরেও রক্তের নদী থেকে উঠতে পারে না। নবীজি প্রশ্ন করলেন, এই লোকটাকে? এবার ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা দুনিয়ার সুদখোর, এটা কন্টিনিউ রক্তের নদীতে সাঁতার কাটতে হবে। রক্ত কি বালা জিনিস?
না
তোমরা নাউজুবিল্লাহ বলেন না কেন? আপনাদের দেখতেছি ওয়াজ বুঝেন না। রক্ত কি বালা জিনিস?
না।
কুরবানি দিয়ে 2 দিন পরে দেখেন রক্তের গন্ধে হাঁটতে পারবেন না, এইরকম। এটা তো আরো ভয়ঙ্কর রক্ত, ব্লাড। সারা জীবন সুদ খাইছে তো না, গরিবের বডির রক্ত চষে নিয়েছে।
ঠিক।
আমার বুঝেন নাই? আপনার টাকা যদি হারাম হয় বাজারও হারাম, বাজার যদি হারাম হয় রান্নাও হারাম, রান্না যদি হারাম হয় খাবারও হারাম, আর খাবার যদি হারাম হয় ব্লাডও হারাম। বুঝেন নাই? রাসূল বলেছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দানও কবুল হয় না। আমার নবী মেরাজে গেলেন, জাহান্নামের দিকে নজর দিলেন, চাইয়া দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। এবার জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, এরা কারা? এবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার সুদখোর। কি? এরা হলো দুনিয়ার সুদখোর। আমার নবীকে যখন প্রশ্ন করলো, নবীজি খবরটা জানে কি জানে না? যদি জিব্রাইলকে প্রশ্ন না করে তাহলে আমরা জানবো না। এটা হলো আমাদের কাছে মেসেজ পাঠানোর একটা উত্তম কৌশল। ওরে জিব্রাইল, তুমি বলো চোর সুদখোর, আমি নবী তাদের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম তাদের পেটের মধ্যে সাপ আর বিচ্ছু দেখা যায়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। যিনি সুদ খায়, যিনি সুদ দেয়, যিনি সুদের স্টাম্প লেখে, যিনি সুদের সাক্ষী হয়, যিনি সুদের টাকা কালেকশন উঠানোর ক্ষেত্রে নিয়োজিত কর্মচারী, প্রত্যেকটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা সুদের সাথে যুক্ত তাদের সবার সমান অপরাধ। আমার রাসূল জানিয়ে দিয়েছে, হাদিস শরীফের মধ্যে আসছে, যেই ব্যক্তি জেনে বুঝে কোনো অপরাধীকে, অত্যাচারীকে 500 টাকার জন্য, এক ব্যাগ বাজারের জন্য, একটা মাছের জন্য, একটা গোস্তের জন্য, একটা সিগারেটের জন্য, আমার রাসূল বলেছেন কোন অপরাধী, কোন জালিমকে যদি কেউ সাপোর্ট দিয়ে থাকে, সে সঙ্গে সঙ্গে মুসলমান থেকে খারিজ হয়ে যায়। এবার বুঝছেননি এক একটা পাপের এক একটা সাজা। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলো, ওনাকে যখন কবরে রাখা হলো, আমার আপনার প্রাণের নবী তার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তাসবিহ তাহলিল পড়ে দোয়া করে উপস্থিত সকলে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করার মানে কি, তাসবিহ তাহলিল পড়ার মানে কি? এবার আমার নবীজি বলেন, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ইবাদত করেছে জীবনভর। খেয়াল করেন যুবক, এই সমস্যা তোমাদের মধ্যে বেশি, তোমরা এই ওয়াজটা শোনো। আমার নবীজি বললেন সে এত বেশি আমল করেছে, জীবনভর সে আমল এত বেশি করেছে, সাদ বিন মুআজের ইন্তেকালের পরে তার জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করেছে। কিন্তু নবী গো, 70,000 ফেরেশতা যারা জানাজায় অংশগ্রহণ করে তার কবরের পাশে দাঁড়িয়ে কেন দোয়া করতে হবে, তাসবিহ পড়তে হবে? আমার নবীজি বললেন তাসবিহ পড়ার কারণ হলো, দোয়া করার কারণ হলো, সাদ বিন মুআজ ইবাদত করেছে ঠিকই, কিন্তু প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না, এই কারণে তার কবরে আযাব হবে। আল্লাহ যেন তার কবর আযাব না দেয়, আমি নবী তার জন্য দোয়া করে দিলাম। আমার আল্লাহ নবী দোয়া কবুল করে তাকে মাফ করে দিয়েছে। এই যে তুমি নামাজ পড়তে পারবা ঠিকই, প্রস্রাব করার পরে তুমি পবিত্র হও না। এখনকার ম্যাক্সিমাম যুবক প্রস্রাব করার পরে পবিত্র হয় না।
ঠিক।
আমার কথা একমত হন বা না হন, এটাই চরম সত্য। কারণ জিন্স প্যান্ট পরে এটা মুসলমানের জন্য অবৈধ প্যান্ট।
ঠিক।
আল্লাহ বলেছেন আমার দিকে তাকাও, বুখারী শরীফের মধ্যে এসেছে, যেই ছেলের উপর দিয়ে ইমানদার ছেলে, বেঈমান হিন্দু খ্রিস্টান হইলে তারা জাহান্নামী বিনা হিসাবে, মুসলমানের উপর দিয়ে থাকবে প্যান্টটা নাভি বরাবর, নিচে দিয়ে থাকবে টাকনুর উপর। এটা কোরআন থেকে বলা। আল্লাহ বলেছেন পবিত্র কালামে হাকিম এসেছে, লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আমার আল্লাহ বলে দিয়েছেন আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। এই পোশাকটা পরা আমরা মুসলমান হিসাবে আমাদের জন্য ফরজ। এটা যদি তরক করে ছেড়ে দেই ঠিকানা হবে জাহান্নাম। বন্ধু, লুঙ্গি বলো, প্যান্ট বলো, পায়জামা বলো, ট্রাউজার বলো, যেটাই বলো, উপর দিয়ে নাভি বরাবর, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এই কন্ডিশনে পোশাক পরা ফরজ এবং ইমানদার পুরুষের জন্য পর্দা। কিন্তু তোমরা আমার এই কথাটা মানলা না, কোরআন হাদিসের কথা মানলা না। তুমি এই পোশাক পরার কারণে তোমার ঠিকানা হবে জাহান্নাম। তার কারণ হলো আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইছে, আরো সুন্দর রাখার জন্য পোশাক দিয়েছে, পোশাক দিয়েছে লজ্জাস্থান ঢাকার জন্য। তুমি পোশাক পরার পরেও তোমার লজ্জাস্থান ফাঁকা থাকলো, অন্যজন তোমার লজ্জাস্থান দুই চোখে দেখলো। জিনাল আইনুন নজর, চোখের জিনা হলো দেখা। তুমি নিজে অপরাধী হয়েছো, আরেকজনকে জিনা করতে সহযোগিতা করেছো। বুখারী শরীফের মধ্যে এসেছে তোমার ঠিকানা হলো জাহান্নাম। তাহলে বুঝতে হবে এক একটা পাপের সাজা এক এক রকম। জিন্স প্যান্ট তুমি পরবে, তুমি জান্নাতি হতে পারবা না, কারণ তুমি আল্লাহ আল্লাহ রাসূলের হুকুমকে অমান্য করেছো। দুই নাম্বার হলো তুমি প্রস্রাবটা দাঁড়াইয়া ফ্রিলি বসে ফ্রিলি করতে পারো না। তুমি প্রস্রাব করার পরে হুট করে পানি খরচ করে চলে আসো। আজকের পর থেকে আমি বলবো একটু টিস্যুর টুকরা নিবা হাতে, একটু পাথর বা মাটির টুকরো হাতে নিবা। অন্যদিন যেই তাড়াতাড়ি পানি খরচ করতে ওইভাবে পানি খরচ করো না। তুমি একটুখানি হেঁটে বসে দেখবা আবার দুই ফোঁটা প্রস্রাব চলে আসছে। এই জন্য তোমাদেরকে বলি, নামাজ পড়ার পরেও তোমার ঠিকানা হবে জাহান্নাম। কারণ নামাজ হলো জান্নাতের চাবি, আর নামাজের চাবি হলো পবিত্রতা। মিফতাহুল জান্নাতিস সালাহ ও মিফতাহুস সালাতিত তুহুর। নামাজ হলো জান্নাতের চাবি, আর নামাজের চাবি হলো পবিত্রতা। জোরে জোরে সুবহানাল্লাহ।
এখন যুবক আমি তোমাদেরকে বলি, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে তোমাদেরকে বলি, সাজাটা কেমন হবে, এক একজনের সাজা এক এক রকম হবে। যুবক তোমরা হৃদয় করে শোনো, এক ব্যক্তি ইন্তেকাল করলো, করার পরে সিস্টেম অনুযায়ী তাকে কবরে নিয়ে গেল দাফন করার জন্য। নিয়ে যাওয়ার পরে চাইয়া দেখলেন তার কবরে বিড়ালের মতো একটা জানোয়ার। এই কবরে তাকে দাফন করলেন না, আরেকটা কবর খনন করে তাকে দাফন করতে নিলেন। ওই কবরের মধ্যেও দেখলেন একটা জানোয়ার। এইবারও তাকে কবরে দাফন করলেন না, আরেকটা কবর খনন করলেন। খনন করার পরে বন্ধু আরেকটা 3 নম্বর কবরে যখন গেলেন, ওই কবরের মধ্যেও দেখলেন বন্ধু জানোয়ার। এই অবস্থা দেখে।